অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে, বাধ্যতামূলকভাবে ডেলিভারি বয়ের কাজটা ছেড়ে দিতে হলো। কারণ এখন পার্সেল এতটাই কমে গেছে যে কি বলবো, কোনোদিন পনেরোটা পার্সেল, কোনোদিন কুড়িটা, তো কোনোদিন তিরিশটা, গড়ে কুড়িটা পার্সেল ধরো। এবার বারো টাকা করে এক একটা পার্সেলের রেট পাই। তেল টেল খাওয়া দাওয়া কিচ্ছু নেই কোম্পানির তরফ থেকে, শুধুমাত্র একটি পার্সেলে বারো টাকা। এবার কুড়িটা পার্সেলে কত পাবো? কুড়ি বারোয় দুশো চল্লিশ টাকা, তার একশো কুড়ি টাকা তো তেলই চলে যায়, আর কুড়ি টাকা খাওয়া, একশো চল্লিশ টাকা শেষ, বাঁচে একশো টাকা। তাহলে মান্থলি কত হলো? তিন হাজার টাকা। তিন হাজার টাকা তো আমার বাইকের কিস্তি, আমার বাইককেই তিন হাজার টাকা লাগে। তাহলে আমার পরিবারের বাকি মানুষগুলো আর কী খাবে? সেই জন্য ডেলিভারি বয়ের জবটা আমাকে ছেড়ে দিতে হলো। টেনশনে আছি, তবে একটা কথা অনেকবার শুনেছি, টেনশন লেনে কা নেই দেনে কা হ্যায়। বেশি টেনশন নেবো না, যাই হোক কিছু না কিছু করব। কারণ পরিবারে আমি টেনশন নিয়ে নিলে মানে পুরো পরিবারটা টেনশনে পড়ে যাবে, আমাকে টেনশন নেওয়া চলবে না। যাই হোক কিছু না কিছু তো করতে হবে। তো ভেবে রেখেছি এখন আর জব করব না, কারণ কোন জবে কীরকম পয়সা পাবো, বাঁধা হয়ে যাব। ভেবে রেখেছি যখন গ্রামে গ্রামে ঘুরছিলামই, কোম্পানির প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে যাচ্ছিলাম, নিজের কিছু বিক্রি করব আমি সেটা ভাবছি। মানে নিজের নিজস্ব কোনো প্রোডাক্ট নেই, কিন্তু ব্যবসাই করব ভাবছি। হয়তো সবজি তুললাম কি মাছ তুললাম, কিছু তুলে গ্রামে গ্রামে বিক্রি করব, এটা ভেবে রেখেছি। তো আপনাদের সাথে আবার দেখা হবে, কোম্পানির ব্যাগ নিয়ে নয়, নিজস্ব ব্যাগ নিয়ে। তো আর বিশেষ কিছু বলবো না, একটাই কথা, মানে একটাই চাওয়া আপনাদের কাছ থেকে, আপনারা সকলেই আশীর্বাদ করবেন আমি যেটাই শুরু করি যেন আমার ঠিকঠাক চলে। আমার বেশি কিছু চাই না, আমার সংসারটা যেন মেনটেন করে চলে যায়, সেরকম পয়সা যেন আমার চলে আসে, ডেলি আড়াইশো তিনশো টাকার মতো যেন আমি রোজগার করতে পারি, এইটুকু আশীর্বাদ আপনারা আমাকে করবেন। ধন্যবাদ সকলকে আপনাদের মূল্যবান টাইম দিয়ে ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।